নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে রোববারের ব্লগের সেকেন্ড পার্ট। এই ব্লগটা শুরু হচ্ছে বিকেল 4টের থেকে। আপনারা আগের ব্লগটা দেখেছেন নিশ্চয়ই, রোববারের সকালের যে ব্লগটা, সেটা যদি না দেখে থাকেন জাস্ট আমি আই বাটনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। ওখানে দেখতে পাবেন যে আমরা সকালবেলা দিনটা একরকমভাবে কাটিয়েছি, তারপর মমতা ছোট বেবিকে নিয়ে মদম স্টেশনে গেছিল ঘুরতে, আর আমি গেছিলাম অন্যত্র ঘুরতে। আমি যেখানে ঘুরতে গেছিলাম এই ব্লগটা সেইটার ওপর বেস করে আমি তৈরি করেছি। আমি যেখানে ঘুরতে গেছিলাম সেটা একটা মেঘলা দিনেতে প্রকৃতির কাছাকাছি পৌঁছেছিলাম। এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়েছিল না যে পুরো ব্লগটা আপনারা মানে একটুও কাটতে পারবেন না, এত সুন্দর লাগবে যদি আপনি প্রকৃতি প্রেমিক হন তো। আর অনেকদিন পরে আমি অনেক ফটো ক্লিক করেছি এই ব্লগটা করার সময়, তো সেই ফটোগুলো থাকবে ব্লগের একদম শেষে। তো চলুন কথা না বাড়িয়ে ব্লগটা দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, দেখুন বিকেল 4টে বাজে, আমি ড্রেস পরে রেডি। বন্ধুরা সব আজকে খেতে যাবে একটা হাবস ক্যাফে বলে একটা জায়গা আছে সেখানে, তো আমিও যাচ্ছি, তো চলুন যাওয়া যাক।
সৌভিক কই? সৌভিক আমাকে ফোন করেছিল, বললো আমি বেরাচ্ছি, আমি সেই দেখে বেরালাম।
কখন ফোন করলো?
ওই তখন 4টে 5।
4:05, তাহলে ওর মোটামুটি আসার টাইম হয়ে গেছে।
হ্যাঁ, ও এসে যাবে এক্ষুনি।
ফোন করেছিল, একবার ফোনটা করে কেটেও দিলাম।
হ্যালো স্যার, নিচু ছিল এই জায়গাটা। চলো চলো, আর তাহলে দেরি করেন।
আমার পকেটে পাওয়ার ব্যাংকটা আর গাড়ির ভিতর ফোনটা রয়েছে।
পকেটে পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরছে, কিন্তু গাড়ির ভেতরে।
আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আমরা শ্রীনগর 3 নম্বরে সবাই মিট করলাম। মিট করে এবার আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমরা আমাদের গন্তব্যের দিকে আধ ঘন্টা গাড়ি চালানোর পরে রাস্তাটা শুরু হয়েছে। পুরো সবুজে মোড়া, দেখুন কি সুন্দর একটা গ্রাম্য গ্রাম্য ব্যাপার রয়েছে, তাই জন্য ভিডিও করতে আরম্ভ করলাম। এরকম রাস্তা না আমার খুব ভালো লাগে, যে গাছে পুরো রাস্তাটাকে ছেয়ে রাখে। দেখুন এই দেখুন হাই টেনশনের লাইন যাচ্ছে, আর এত সুন্দর মেঘটা হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে পুরো পাহাড় দূরে। দেখুন কি সুন্দর লাগছে। এই জন্য ক্যামেরাটা বের করে এই চারদিকের দৃশ্য তুলতে আরম্ভ করলাম আপনাদের জন্য। আর এইবারে আমরা পৌঁছেছি এমন একটা জায়গায় যেখানে চারদিকে জল। আমরা হাবস ক্যাফের থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে আছি। আমি সৌভিককে বললাম এই জায়গাটা দেখে দাঁড়াও দাঁড়াও। তো আমরা গাড়ির থেকে নেমে এই জায়গাটায় এসেছি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করবো বলে। দেখুন কি সুন্দর বিউটি এই জায়গাটার, চারদিকে জল, মেঘ, আকাশ, এত সুন্দর লাগছে। তাই আমি যেটা চোখে দেখছি সেটাই আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর 5 মিনিট গাড়ি চালালেই ক্যাফেটায় চলে যেতাম, কিন্তু ক্যাফেটায় যাওয়াটা উদ্দেশ্য না, আজকের দিনটাকে এনজয় করাটাই উদ্দেশ্য। তা এত সুন্দর প্রকৃতির মাঝখানে এনজয় করবো না তো আর কোথায় গিয়ে ক্যাফের মধ্যে চার দেয়ালের মধ্যে কি এনজয় করব?
এটা মরে পড়ে আছে,
দেখ, এটা কি একটা কি টিকটিকি মতো বড় একটা কিছু, গোসাপ ফোসাপ হবে বুঝলি, কুমিরের বাচ্চা।
কুমিরের বাচ্চা, কুমিরের বাচ্চা, বাচ্চা কুমির।
এই ল্যাজটা ধরে টেনে তোল না রে।
হ্যাঁ, কুমিরের বাচ্চা ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমিরের বাচ্চাই হবে। এই তাহলে এখানে কুমির আছে, ওইখানে একটা কি সাদা মতো রয়েছে, ওটা কি আবার?
এ মা, এটা কিছুই না, অনেক কষ্ট করে এসেছি এই সরু বাঁশ দিয়ে।
লাভলি।
কিরে তোরা আয়। অবশ্যই এটা হয়তো চারজনের নিতে পারবে না, চারজনেই ডুবে যাব।
হ্যাঁ, খুব ভালো হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
এই জায়গাটায় 5 মিনিট দাঁড়াবে একটু?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো।
এত সুন্দর একটা জায়গায় বসে আমি
হ্যাঁ
করার পরে সাবান দিয়ে হাত ধুয়ে নেবো।
এই জায়গাটায় আমরা অনেকটা সময় কাটালাম, 5 মিনিট বলে আমরা মোটামুটি 15-20 মিনিট কাটিয়েছি। আমি আর সৌভিক বসে ওখানে আড্ডাও মারছি। এবার চলুন যাওয়া যাক যেটা আমাদের অ্যাকচুয়ালি গন্তব্য, হাবস ক্যাফে। আমি কখনো যাইনি, কৃষ্ণেন্দুই খবর বের করেছে, তো ওর জন্যই আমরা যাচ্ছি। ওই আমাদেরকে উদ্যোগ নিয়ে নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, নাহলে তো আমার তো যাওয়ারও ইচ্ছা ছিল না, ওই জোর করে আমাকে রাজি করিয়েছে যাওয়ার জন্য। তো যাই হোক, তো ভালোই লাগছে এসে, চারদিকে এত সুন্দর পরিবেশ, এটাই সব থেকে বেশি এনজয়েবল। হাবস ক্যাফেতে কি হবে সেটা পরবর্তী সময় দেখা যাবে, কিন্তু এখন তো এই সময়টাকে এনজয় করে নি, পরবর্তী সময় দেখা যাবে।
চলো, এটা অ্যাকচুয়ালি পাহারা ফাহারা দেওয়ার কোনো একটা হবে।
হ্যাঁ, মাছ ফাছের রাত্রেবেলা
হ্যাঁ হ্যাঁ,
আমরা পৌঁছে গেছি হাবস ক্যাফেতে, একটুখানি দূরে ছিল ওই জায়গার থেকে, কিন্তু ভেতরটা পুরো ফুল।
জায়গা নেই, জায়গা নেই ভেতরে বাইরে
কোনো জায়গায় জায়গা নেই, কোথাও জায়গা নেই।
হাবস ক্যাফেতে এসে যা দেখলাম এখানের অবস্থা, আমি অবাক হয়ে গেলাম। আমরা পুরো গ্রাম্য একটা রাস্তা দিয়ে আসছিলাম, যেখানে চারদিকে কিছু নেই রাস্তার দুধারে, সেখানে হট করে একটা হাবস ক্যাফে গজিয়ে উঠেছে, যেখানে বাইক, গাড়ি, চার চাকা মানে একদম ভরে রয়েছে। এত কাস্টমার ওদের যে আর কাউকে নতুন কাস্টমারকে মানে জায়গা দিতে পারছে না। ভেতরে দেখলাম যে কিরম চৌবাচ্চা টাইপের বানানো আছে, চৌবাচ্চার ভেতরটায় অ্যাকচুয়ালি লোকজন বসে রয়েছে আর বাইরের সাইডটায় জল রয়েছে। তো মানে একটা অদ্ভুত ব্যাপার, আমি ভিডিও করতে পারলাম না, কারণ ভেতরে ফাঁকা না থাকলে কোনো এন্ট্রি নেই, বাইরে কলিং বেল আছে, কলিং বেল টিপে আর কি ভেতরে যেতে হয়। হাবস ক্যাফেতে এসেছিলাম, কিন্তু হাবস ক্যাফেতে যাওয়া হলো না, তাই আমরা এখন গন্তব্যটা চেঞ্জ করে নিয়েছি। আমরা সামনেই দেখলাম কৈপুল, তাই আমরা এখন গাড়ি নিয়ে কৈপুলে যাচ্ছি। এই দেখুন কৈপুলে আমরা চলেও এসেছি। এই হচ্ছে কৈপুলের সামনের এই পোড়ো বাড়িটা, আর এই সামনের বটগাছটা, এটা অনেক পুরনো বটগাছ। প্রথমবার কৈপুল এসে এই জায়গাটায় ভিজিট করেছিলাম, তবে আজকে অনেক ফটোগ্রাফি করেছি, যেটা সচরাচর করি না।
নাহলে আমি ফটো তুলি না অলমোস্ট, খালি ভিডিও করি।
এই জায়গাটা দিয়ে তোমরা আসোনি তাই না?
না, এই জায়গাটায় আসিনি এর আগে কখনো।
আর একটু যাওয়া যায় মনে হয়।
আমরা আজকে কৈপুলের পেছন দিকটা দিয়ে ঢুকেছি, অন্যবারে যেদিক দিয়ে ঢুকি সেদিক থেকে আজকে বেরিয়ে যাব কৈপুল থেকে। এবার ধীরে ধীরে সন্ধে হয়ে যাচ্ছে আর আমাদের একটু একটু খিদেও পেয়ে গেছে। তো কৈপুলের ওই সামনেটায় একটা চায়ের দোকান আছে যেটা বেশ ফেমাস, অনেক লোক গিয়ে ওখানে ভিড় করে আমি জানি। তো সেইটাই এখন আমাদের উদ্দেশ্য, কিন্তু মাঝে আবার এই একটা ভালো জায়গা পেয়ে গেছি।
না, ওই জায়গাটা দাঁড়িয়েছিলাম, এই জায়গাটা যাই এবার আল ধরে চলো এখানে দাঁড়াই।
হ্যাঁ চলো সাপ সাপ সাপ, এই ধর ধর ধর, এই সাপ ধর, এই ধর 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 সাপটাকে ধর ধর। সাপ পালিয়ে যাচ্ছে ভয়ের জন্য।
অক্টোবর টু ডিসেম্বরটা হবে আমাকে মানে গাধা পিটিয়ে ঘোড়া বানাতে হবে, তারপরে হচ্ছে ঘোড়াদের চালাতে হবে।
মার্চের পরে এপ্রিলে গরমে যাবো।
না না না, অত যেতে হবে না, ফেব্রুয়ারি চলো, আমার ওই যতটা যায়।
গাধা পিটি ঘোড়া বানানো যায় না।
ভিডিও উঠছে,
হ্যাঁ উঠছেই তো, তোর সব গোপন তথ্য ফাঁস হয়ে গেল।
থ্যাঙ্কফুলি কোনো অর্গানাইজেশন নাম নেই।
আজকের দিনটাকে ভালো এনজয় করেছি, অনেক আড্ডা মারা হয়েছে, সুন্দর প্রকৃতির মাঝখানে এনজয় করা হয়েছে। এবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে।
হ্যাঁ এটা একটা সূর্য হয়ে গেছে, ওই আলোটা, দুটো সূর্য হয়ে গেছে। 10টা হয়ে গেলে টেনশন বলতে পারবো বলো।
ফিরে চলে এসেছি মধ্যমগ্রাম। আর যদি আপনারা আগের ব্লগটা দেখে থাকেন তাহলে জানবেন এখানে মমতা আর ছোট বেবি আমার জন্য ওয়েট করছে।
এই
কি গো, এটা তোমার পকেটে ব্যাগে দেখো তো, নাহলে পড়ে যাবে। ছোলা ভাজা কিনেছো, তোমার জন্য এতক্ষণ ধরে ভুট্টা রেখেছিলাম।
কৈপুল থেকে যে চায়ের দোকানটায় চা খাবো বলে আসছিলাম সেটাও ভিড় পেয়ে একটা সামান্য দোকান থেকে চা খেয়ে নিয়ে সবাই ঠিক করলো যে মধ্যমে ফিরেই কিছু একটা খাবে, তাই আমরা চলে এসেছি। এখানে আমি মমতা আর ছোট বেবিকে নিয়ে যাচ্ছি আর বন্ধুরা অলরেডি ক্যাফেতে পৌঁছে গেছে।
ওখানে আমি আসছি।
কোথায় যাচ্ছিস?
ফার্স্ট ছিল আমি বাইক থেকে।
হ্যাঁ হ্যাঁ চলো। ছোট বেবি এসে গেছে, বসো ওখানে বসো।
আজকে ঘুরতে বেরানোর মেন উদ্দেশ্য ছিল হাবস ক্যাফেতে যাওয়া। তো প্রথমত আমরা সেখানে গিয়ে ঠকে গেছি, ওখানে এত লোক ভিড় হয়ে রয়েছে আর নতুন কাস্টমার ওরা ভেতরে এন্ট্রি দিতে পারছে না। তারপরে চায়ের দোকানটায় গেলাম, সামান্য চায়ের দোকানটাও এত ভিড় যে ওখানেও আমরা এন্ট্রি পেলাম না, মানে ইচ্ছা করলো না অত গ্যাদারিংয়ের মধ্যে ঢুকতে। তা নর্মাল একটা চায়ের দোকান যেখানে শুধু চা আর কয়েকটা টোস্ট বিস্কুট ছাড়া কিছু পাওয়া যায় না, সেখান থেকে চা খেয়ে তারপর সবাই মিলে ডিসাইড করলো যে মধ্যমগ্রাম এসে কিছু একটা খাবে, ডিনার নয় সামান্য স্ন্যাক্স। তো সেই রকমই 5 জন আছি আমরা, 3টে চাউমিন অর্ডার করা হয়েছে, 5 জনে আমরা ডিস্ট্রিবিউট করে খেয়ে নিচ্ছি। তো এই হলো আজকের আমাদের অভিযানটা, কিন্তু খারাপ হয়নি। আমরা যেটা করতে গেছিলাম সেটা হয়তো করতে পারিনি, কিন্তু তার থেকে ভালো কিছু করে এসেছি এতটুকু গ্যারেন্টি দিতে পারি, কারণ খুব এনজয় করেছি আজকের ওয়েদারটা, আজকের যে পরিবেশটা খুব ভালো লেগেছে। এবং লাস্টে এই যে চাউমিনটা খাওয়া হচ্ছে এটাও খুব টেস্টি ছিল। এটাও কৃষ্ণেন্দুরই আবিষ্কার, ওই আমাদের এনসাইক্লোপিডিয়া, তো ওই আমাদেরকে এখানে নিয়ে এসেছিলো।
সবাইকে টাটা করে দাও, আঙ্কেলদের টাটা করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
তোমরা যাবে না?
হ্যাঁ যাবো তো, ওই যে টোটো বুক করছে, টোটোটা বুক হোক। হ্যাঁ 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 চলো যাও, টাটা।
টাটা, আবার হবে পরের
হুম, আবার বলো।
বলো
হ্যাঁ একদম
বলো গুড নাইট,
একদম আবার আসবো, টাটা।
গুড নাইট বলো।
ছোটো বেবিকে একটা অরুণ আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, ওর তর সইছে না, ও নিজেই প্লাস্টিকটা ছেঁড়ার চেষ্টা করছে, ওর কাছে কিছু বাঁধে না। তো যাই হোক, আমরা বাড়িতে এসে পৌঁছালাম তখন বাজে 9:45। ছোটো বেবির খাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু আমরা আর ডিনার করবো না, আজকের মতো হয়ে গেল।